নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন এপিসোডে হাজির হয়েছি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো এর আগে কিন্তু একটি সাধনা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা হয়েছিল অপ্সরা সাধনা নিয়ে, তো সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা হয়নি। কিন্তু আজকের যে ভিডিওটা আমি দিচ্ছি এখানে কিন্তু বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করা হবে এবং সম্পূর্ণ নিয়ম বলে দেওয়া হবে এবং আপনারা নিজেরাই কিন্তু এই সাধনাটি করতে পারবেন। এবং যে যক্ষিণীর আলোচনা এখানে করা হচ্ছে সেটি হচ্ছে ধনদা যক্ষিণী। অর্থাৎ এখনকার দিনে সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে টাকা পয়সার সমস্যা, ধন সম্পত্তির সমস্যা। তো সেরকম সমস্যা কিন্তু প্রত্যেকটা মানুষেরই রয়েছে, যে যার টাকা পয়সার সমস্যা, ধন সম্পত্তির সমস্যা প্রত্যেকটা মানুষেরই কিন্তু এখন রয়েছে এখনকার সময়। তো সেই সমস্যা যদি আপনারও থেকে থাকে, সেটা জানার প্রয়োজন নেই আপনি কি করেন, জব করেন, কি করেন কি করেন, কিচ্ছু জানার প্রয়োজন নেই। যেরকম কোনো কবচ প্রস্তুত করতে গেলে কিন্তু জানতে হয় যে আপনি ব্যবসা করেন, চাকরি করেন, চাকরিতে উন্নতি চান, কিভাবে ইনকামটা করছেন। তো এই সাধনার ক্ষেত্রে কিন্তু কিচ্ছু জানার প্রয়োজন নেই। আপনার কাজ হলো জাস্ট সাধনাটি করা, সাধনা সঠিকভাবে করে সেটার সিদ্ধি প্রাপ্ত করা, বাকি কাজ কিন্তু তার। আপনার যেরকমভাবেই হোক আপনার ধনসম্পদের আগমন করানোর দায়িত্ব হচ্ছে তার। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র সাধনাটিকে নিয়ম মান্য করে, নিয়ম মেনে সঠিকভাবে সম্পূর্ণ করা, বাকি কাজটা কিন্তু তার। এবং এই সাধনাটি করে এখনো পর্যন্ত উপকার পায়নি সেটি কোনোরূপভাবেই কিন্তু দেখা যায়নি। এই সাধনা করলে আপনার ফল কিন্তু পেতেই হবে, 100% কিন্তু কাজ আপনি পাবেনই পাবেন যদি এই সাধনাটি সঠিকভাবে করেন। তো সঠিকভাবে বলতে দেখুন, সাধনা করতে হলে যে সমস্ত বেসিক নিয়ম এগুলো সম্পর্কে অবশ্যই আলোচনা করা হয়েছে যে সাধনা কিভাবে করতে হয়। সেই চ্যানেল, সেই যে গ্রুপটি রয়েছে আমাদের চ্যানেলে সাধনা কিভাবে করতে হয়, সেই প্লেলিস্টটি, সরি গ্রুপ বলছি, সেই প্লেলিস্টটি কিন্তু অবশ্যই দেখে নেবেন যে সাধনা কিভাবে করতে হয়। সেই প্লেলিস্টে কিন্তু সমস্ত নিয়ম ভালোভাবে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওগুলো দেখবেন, দেখে নিয়মগুলো বুঝবেন, তারপর কিন্তু সাধনা করতে যাবেন। আমি তো সংক্ষিপ্ত বলে দিচ্ছি। দেখুন, যে মন্ত্রটি এখানে দেওয়া হচ্ছে এখানে কিন্তু বিশেষ কোনো সংখ্যায় আপনাকে জপ করতে বলা হচ্ছে না। আপনার সমস্যা যতটা বড় ততই কিন্তু আপনার জপ সংখ্যা বাড়াতে হবে। আপনার সমস্যা যদি মনে হয় যে আপনার প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন আছে, প্রচুর সমস্যায় জড়িয়ে আছি, প্রচুর ঋণে জড়িয়ে আছি, সে মতো অবস্থায় কিন্তু অবশ্যই কিন্তু বেশি পরিমাণেই জপ করতে হবে। আপনার চেক করার জন্য যে কতটা এটা কার্যকারী, এর জন্য আপনি 11,000, 21,000 বার জপ করে দেখতে পারেন এটা কার্যকারী কতটা। 11,000-এর নিচে করবেন না, কারণ সাধনার জিনিস যেগুলো না, সেগুলো 11,000-এর কমে কোনো কাজ হয় না। মিনিমাম 11,000-এর কোনো মন্ত্রের, মানে যে বীজ মন্ত্রের যেগুলো বলা হয়, সেগুলো কিন্তু মিনিমাম জপ 11,000-এর ওপরে না গেলে তার কিন্তু যে কতটা শক্তি সেটা বোঝা যায় না। 11,000-এর পর থেকে আপনি যত ইনক্রিজ করবেন আপনার জপ সংখ্যা, ততই কিন্তু এই মন্ত্রের যে শক্তি সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন।
21,000, 51,000 বার করুন, এনাফ। 51,000 বার যদি আপনি করতে পারেন, আমি এইটুকু বলতে পারি খুব ভালো রকম আপনি ফল কিন্তু পাবেন 51,000 জপ যদি আপনি করতে পারেন। আর কারুর যদি সেরকম ক্ষমতা থাকে 1,25,000। মন্ত্র কিন্তু খুব বড় নয়, একটুখানি ছোট্ট একটি মন্ত্র। তো সবার প্রথমে আগে নিয়মগুলো নিয়ে আলোচনা করি, তারপর কিন্তু আমি মন্ত্র বলছি। তো সবার প্রথমে যেটা করতে হবে, যক্ষিনী সাধনা করতে হলে আপনার কুবের দেবের আরাধনা করতে হয়, কুবের দেবের আশীর্বাদ লাগে। তো কুবের দেবের আপনার সাধনা কিন্তু অবশ্যই করতে হবে। এখানে 3 দিন 5 দিনের একটি অনুষ্ঠান ছোটোখাটো করে কিছু জপ করলেন, 5 দিনে 11,000 জপ করে নিলেন কুবের দেবের, কিছু আহুতি করে দিলেন, তো সেরকমভাবে আশীর্বাদ নিয়ে নিলেন। এবং কুবের দেবের আশীর্বাদ কিন্তু যে শিব ভক্ত যারা আছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর আমার চ্যানেলে অবশ্যই যখন আছেন অবশ্যই তো মহাদেবকে মানেনি, এটা তো মানতেই হবে, কারণ আমি স্বয়ং মহাদেবকে সর্বরূপে মানি এবং তিনিই সব, এবং তিনি এবং শক্তি, তার যে শক্তি রয়েছে সেটি ছাড়া কিন্তু সে পুরো সৃষ্টি কিছুই নয়। তো অবশ্যই কিন্তু মহাদেবের আরাধনা করুন প্রতিনিয়ত। এবং যে আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেখানেও কিন্তু বলা হয়েছে কিভাবে আপনি গুরু বানাবেন মহাদেবকে, এবং আপনার গুরু অবশ্যই থাকা দরকার। গুরু না থাকলে যেভাবে বলা হয়েছে সেভাবে নিয়মগুলো আগে করে নেবেন, তারপরে কিন্তু সাধনা শুরু করবেন। অবশ্যই প্লেলিস্টটি দেখবেন, কারণ প্লেলিস্টে 2-3টে ভিডিওই আছে, খুব বেশি ভিডিও নেই। সেগুলো যদি আপনি দেখে নেন আপনারা কিন্তু এখানে কিছুটা জানতে পারবেন, শিখতে পারবেন, এবং সাধনাতে কিন্তু সেটা সাকসেস রেটটা যেটা সেটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। তো সেদিকে যাচ্ছি না, যেটা আলোচনা করছি মূল বিষয়ে। আপনার কিন্তু যে কদিনে আপনি জবটি সম্পূর্ণ করবেন সবার প্রথমে সেটা ক্যালকুলেশন করে নিতে হবে। আপনি যদি 51,000 বার জব করেন এবং প্রতিদিন 5,000 করে জব করতে চাইছেন বা 5,100 বা 51 মালা জব করতে চাইছেন, তাহলে 10 দিন লাগছে। আপনি 11 দিনের সংকল্প নিয়ে নিন যে আমি 51 মালা করে প্রতিদিন 11 দিন জপ করব। তো এরকম সংকল্প আপনি যখন প্রথমে নিয়ে নিচ্ছেন, তো সেই হিসাবে আপনার কিন্তু 11 দিনে সেই জবটা পূর্ণ করতে হবে। 11 দিন খুব বেশি নয়। এবার এই 11 দিন কি কি পালন করতে হবে? 11 দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনোরূপ পেঁয়াজ রসুন এসবে কিন্তু খাওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে ব্রহ্মচর্যের পূর্ণ পালন করতে হবে, কোনো নারীর দিকে খারাপ চোখে খারাপ দৃষ্টিতে তাকানো যাবে না, নারীদের থেকে যতটা দূরে থাকতে পারেন ততটাই ভালো। এবং মিথ্যে কথা একদম বলা যাবে না, সত্য কথাই বলতে হবে। যতটা কম কথা বলবেন ততই ভালো। যে কোনো সাধনার ক্ষেত্রে কথা কম বলার চেষ্টা করুন সাধনার দিনগুলিতে। আপনার যে নিত্য প্রয়োজনীয় কাজকর্ম সব করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই নিয়মগুলির মধ্যে থেকে কিন্তু সমস্ত কিছুই করতে পারেন। এবং বাড়ির সবাই, এবার অনেকে জিজ্ঞেস করে বাড়ির সবাইকেও কি নিরামিষ খেতে হবে? দেখুন, যদি আপনার বাড়ির লোক আপনার সঙ্গে নিরামিষ খেতে পারে তাহলে কিন্তু খুবই ভালো। আর যদি বাড়ির লোক আপনার সঙ্গে নিরামিষ খেতে না পারে তাহলে কিন্তু আপনাকে আপনার যে খাবারের জিনিসপত্র সেগুলো আলাদা করে নিয়ে আপনাকে নিজে রান্না করতে হবে। আপনাকে নিজে রান্না করে নিজেই খেতে হবে এবং সেই বাসনপত্র আলাদা হতে হবে, পুরোটা আলাদা হয়ে যেতে হবে পরিবার থেকে। আর যদি তারা নিরামিষ খেতে পারে তাহলে কোনো অসুবিধা নেই।
তো এরকমভাবে কিন্তু নিয়মগুলো আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে সাধনার দিন। সাধনার দিনে সবার প্রথম কিন্তু গণেশ আরাধনা করতে হবে, গণেশ মন্ত্র জপ করতে হবে, গণেশ স্তুতি পাঠ করতে হবে এবং তার কাছে আরাধনা করতে হবে যে হে গণপতি, হে বিঘ্নহর্তা গণেশ, আমার সাধনা চলাকালীন যেন কোনো বিঘ্ন উৎপন্ন না হয় এবং আমি যেন এই সাধনাটিকে সম্পূর্ণরূপে সম্পূর্ণ করতে পারি বা সাকসেস হই বা সফল হই, সেরকমভাবে আপনি আলোচনা মানে আরাধনা আপনি করে নেবেন, আলোচনা বলছি সরি, সেরকমভাবে আপনি কিন্তু প্রার্থনা করবেন। এবং সেই প্রার্থনা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আপনার গুরু মন্ত্র, গুরু জপ করবেন এবং মহাদেবের আরাধনা করবেন। তারপর আপনার কুবের দেবের আবার আরাধনা করবেন। তো এক্ষেত্রে কিন্তু সবার প্রথম কিন্তু গণেশের মন্ত্রের এক মালা জপ করতে পারেন, তারপরে শিব মন্ত্রের এক মালা জপ বা আপনার গুরু মন্ত্রের এক মালা জপ, গুরু মন্ত্রের এক মালা জপ করার পর শিব মন্ত্রের এক মালা জপ, তারপরে কুবের দেবের সেই মন্ত্রটা আবার এক মালা জপ। তো তারপর যে মূল মন্ত্র সেটি কিন্তু শুরু হবে। এবং এই সাধনার দিনগুলিতে যেন কোনো বাধা বিঘ্ন উৎপন্ন না হয় এর জন্য কিন্তু আপনার সুরক্ষিত থাকার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ এবং নবগ্রহ কবচ। দেখুন, গ্রহ যদি ঠিক থাকে সব কিছু ঠিক থাকে, তাই নবগ্রহ কবচ এবং মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করুন। নিজে প্রস্তুত করতে পারলে নিজে প্রস্তুত করুন বা কোনো জায়গা থেকে প্রস্তুত করিয়ে সেটি ধারণ করুন, যেন চারিদিকের যে সমস্যা যেগুলো হতে পারে সেগুলো থেকে যেন কিছুটা ছাড় মিলে যায়। তো অবশ্যই কিন্তু সেই দিকেও আপনার সুফল পাবেন। এবার মন্ত্র জপ শুরু হলো। প্রতিদিন একই সময়ে মন্ত্র জপ করবেন, মিনিমাম রাত্রি 11টার পর। প্রতিদিন স্নান করবেন, রাত্রে স্নান করে ফুল টুল দিয়ে ভালো করে পুজো দেবেন এবং সামনে একটি নেটে সার্চ করলেই পেয়ে যাবেন, অপ্সরা যক্ষিণী বলে সার্চ করবেন, ছবি পেয়ে যাবেন। সেরকম একটি ছবি কিন্তু প্রিন্ট আউট করে ফ্রেমে বাঁধিয়ে সেটি আপনি একটি জলচুকির ওপর সাদা একটি কাপড়ের টুকরো রেখে তার উপর স্থাপন করে সেখানে স্থাপন করে নেবেন এবং সামনে কিছু লবঙ্গ দেবেন, প্রতিদিন পুজোর সময় লবঙ্গ দেবেন, কিছু ফুল দেবেন এবং সামনে কিন্তু কি জ্বালিয়ে দেবেন, কর্পূর, কর্পূরের মধ্যে 3টে লবঙ্গ দিয়ে সেটি জ্বালিয়ে দেবেন এবং এর যে সুগন্ধ সেটি কিন্তু দেবতাদের খুব পছন্দ হয়। এবং সারা ঘরে যে গোলাপের যে আতর অর্থাৎ গোলাপ জল সেগুলো ছিটিয়ে দিলেন, গোলাপের আতর ছিটিয়ে দিলেন, মানে একটা সুগন্ধময় পরিবেশ সৃষ্টি করবেন। এবং যে প্রদীপটি জ্বালবেন সেটি চামেলির তেল দিয়ে আপনি প্রদীপটি জ্বালবেন এবং প্রদীপটি থাকবে আপনার বা পাশে, বা পাশে প্রদীপ রাখবেন, সুগন্ধি ধূপকাঠি ধরিয়ে দেবেন, দিয়ে তারপর মন্ত্র জপ করবেন। মন্ত্র জপ করার সময় প্রতিটা মালা জপ করার সময় চোখ বন্ধ থাকবে। মালা পুরোটা জপ হয়ে যাওয়ার পর চোখ খুলতে পারেন এবং তারপরের মালা যখন আবার জপ করবেন আবার চোখ বন্ধ করে জপ করবেন। এরকমভাবে জপ করবেন। জপ করার সময় মালা যেন মাটিতে না ঠেকে, আর জপটি হবে কিন্তু স্ফটিক মালা অথবা রুদ্রাক্ষের মালাতে। স্ফটিক মালাতেও করতে পারেন, রুদ্রাক্ষের মালাতেও করতে পারেন, কিন্তু যে মালাতেই করবেন সেটা অবশ্যই শোধন প্রাণ প্রতিষ্ঠা যুক্তই হতে হবে, তবেই কিন্তু কাজটি আপনি ভালো দেখতে পাবেন। তো যদি নিজে শোধন করতে পারেন নিজে শোধন করে নিতে পারেন বা অন্যের মাধ্যমেও কিন্তু শোধন করিয়ে নিতে পারেন। তো সেরকমভাবে করেই কিন্তু অবশ্যই কাজটি করবেন।
আর প্রতিটি দিন কিন্তু একই সময়ে জপ শুরু করবেন। আজকে 11টায়, কালকে 11:30টায়, কালকে 12টায়, কালকে 10:30টায়, এরকম করবেন না। 11টার পর জপ শুরু করবেন, তার আগে স্নান করে ভালো করে রেডি হয়ে যাবেন। এবং নিয়মে বলা আছে এগুলো, তবুও আমি রিপিট করে দিচ্ছি, কি আর বলবো, তবুও যদি কিছু থেকে যায়। আর প্রতিদিন খাবারটা চেষ্টা করবেন, যেহেতু 11টায় জব করছেন, বিকেল 5টা থেকে 6টার মধ্যে কোনো ভারী খাবার খাবেন না। একবেলা দিনে খাবেন, দুপুরবেলা যেটা খাচ্ছেন দুটোর দিকে খাওয়ার কথা, সেই দুটোর দিকে খাবেন। সকালে হালকা কিছু খাবার খাবেন এবং দুপুরেও কিন্তু হালকা খাবার খাবেন। আর মোটামুটি 6টা 7টার পর থেকে জল খাওয়াটাও কমিয়ে দেবেন একদমই। আর 2 ঘন্টা 1 ঘন্টা আগে থেকে কিন্তু একদমই জল খাওয়া বন্ধ করে দেবেন। এতে কি হবে যে পেটে যে সমস্ত সমস্যা হতে পারে বা বাথরুম পেতে পারে, টয়লেট পেতে পারে, সেই জিনিসগুলো কিন্তু আটকে যাবে। তো আর অনেক সময় খাবার খেলে গ্যাস হয়, অনেকের সমস্যা হয়, সেগুলোও হবে না যদি আপনি খাবারটা কিছুটা আগে আপনি যদি বন্ধ করে দেন। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবার আসছে আপনার জব চলতে থাকবে। এই দিনগুলিতে কিন্তু কিছু না কিছু ঘটবে, চারিদিকে দেখবেন পরিবর্তন হচ্ছে। সেই মুহূর্তে কিন্তু আপনার চোখ খোলা যাবে না। আপনি হয়তো বাইরে শুনতে পাচ্ছেন ঘুঙুরের আওয়াজ হচ্ছে, কেউ আপনার সঙ্গে কথা বলতে চাইছে, হঠাৎ করে কেউ চেঁচিয়ে উঠছে, ভয় পাওয়া যাবে না এবং কম্পিতও হওয়া যাবে না। আপনার যেরকম জব চলছে সেরকমভাবে জব চালিয়ে যাবেন, অবশ্যই কিন্তু কোনো ক্ষতি হবে না। এবং যদি আগে এই ধরনের জব করে থাকেন তাহলে আশা করি আনন্দই লাগবে যে এই জিনিসগুলো ঘটছে। আর যদি একদমই ভীতু প্রকৃতির হন তাহলে না করাই ভালো। এবং যদি জব করেনও সেটা কিন্তু আপনার নিজ দায়িত্ব করবেন। আমি বলছি বলেই যে করতে হবে এমন কিন্তু নয়। আপনার যদি মনে হয় যে আপনি করতে পারবেন তবেই করুন, তবে এতে কোনো রিস্ক নেই। আপনি যদি এই লাইনের হয়ে থাকেন অবশ্যই করতে পারেন, আর যদি এই লাইনে না হয়ে থাকেন তাহলে করতে যাবেন না, গুরু না ছাড়া করবেন না। আর যে প্লেলিস্টের কথা বলা হয়েছে সেগুলি সব দেখে নেবেন, সেই নিয়মগুলো যদি মানতে পারেন তবেই করবেন। এবার হচ্ছে শেষের দিন। শেষের দিন কিন্তু আপনাকে যত জপ করলেন তার কিন্তু 1/10 হোম করতে হবে। অর্থাৎ যদি আপনি 51,000 জপ করেন তাহলে কিন্তু 5,000 অর্থাৎ 51 মালা আপনাকে জপ কিন্তু সেই জপের কিন্তু হোম করতে হবে। হোম করার জন্য আপনি আমের কাঠ, বেলের কাঠ, এসব কাঠ দিয়ে কিন্তু বেদি মতো বানিয়ে সেখানে কিন্তু কি কি দিয়ে ইয়ে করবেন, হোম করবেন, আহুতি দেবেন, সেটা বলে দিচ্ছি। কিছু হোমাদ নিয়ে নিলেন, তার মধ্যে হোমাদটা কিন্তু ভালো কোয়ালিটি নেবেন, প্যাকেটের হোমাদ নিতে যাবেন না। যেমন সুগন্ধি হোমাদ পাওয়া যায়, সেই সুগন্ধি হোমাদের সঙ্গে গোলাপ ফুলের পাপড়ি, তার সঙ্গে ঘি, এইসব মিশিয়ে কিন্তু একটু তৈরি করে নেবেন, সেটা দিয়ে আহুতি দেবেন। এবং মন্ত্রের শেষে সোয়াহা যোগ করে আহুতি দিতে হয়। এবং অনেকে আহুতি দিতে পারে না বা হোম করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি যে 1/10 যে জপটা হয় সেটিও কিন্তু আপনি করে দিতে পারেন। তো হোম করলে ভালো, যেটা নিয়মে রয়েছে 1/10 যদি আপনি জপ করে দেন তবুও কিন্তু কাজ হবে। হোমের পর যেগুলো করতে হচ্ছে তর্পণ, মার্জন, এগুলো করতে হয়। এবং তর্পণটা হচ্ছে আপনি জল দ্বারা করতে পারেন, মার্জনটাও আপনি জল দ্বারাই করতে পারেন বা গোলাপ জল দিয়ে করতে পারেন। গোলাপ জল দিয়ে তর্পণ করুন, গোলাপ জল দিয়ে মার্জন করুন। এবং পরের দিন কিছু কুমারী যে বালিকা রয়েছে, কুমারী মেয়ে, তাদেরকে কিছু খাওয়ান, তাদেরকে নিরামিষ আহার কিছু করান এবং তাদেরকে খুশি করুন, খাইয়ে দাইয়ে কিছু খুশি করুন এবং আমিষ খাবার খাওয়াবেন না, নিরামিষ খাবারই খাওয়াবেন, তারা যেন খুশি হয়। তো সেরকম করলে কিন্তু আপনার যে ক্রিয়া সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। কিছুদিনের মধ্যেই কিন্তু অবশ্যই দেখতে পাবেন আপনি যে আশায় করেছিলেন, অর্থাৎ আপনার যে ধনসম্পদের আর্থিক সমস্যা, ধনসম্পদের অভাব, টাকা পয়সার অভাব, সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু মিটতে শুরু করবে। তো অবশ্যই কিন্তু এই জিনিসটি করুন, অবশ্যই সুফল পাবেন। যদি আপনার মনে হয় করা উচিত তবেই করুন, আমি বলছি বলে করবেন এমন নয়। আপনার নিজের বুদ্ধিতে, নিজের মাইন্ড, মস্তিষ্ক যেটা বলছে সেটা করুন। আপনার গুরু যদি থাকে তার সঙ্গে অবশ্যই আলোচনা করে নিন, কারণ আমি আপনাকে জানি না, চিনি না, আপনার কতটা ক্যাপাসিটি আছে সেটাও আমার জানা নেই। তো অবশ্যই যদি আপনার এই লাইনে যদি আপনার নলেজ থেকে থাকে তাহলে চেষ্টা করে দেখতে পারেন। প্রথমে 3 দিন 5 দিনের সংকল্প করে করতে পারেন, তো সেরকম কোনো সমস্যা হয় না, তবুও নিজের বিবেক বুদ্ধি দিয়ে কিন্তু বিচার করে করুন। আর যদি আমাদের মাধ্যমে কোনো কাজ করাতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, সব ডিটেলস কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এবার আসছে মন্ত্র। মন্ত্রটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া আছে, সেখানে কিন্তু টেক্সট আকারেই বড় বড় করে ভালো করে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া আছে, সেখান থেকে লিখে নিতে পারেন। অনেকের সমস্যা হয় যে স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য, তো স্ক্রিনে নয়, আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু মন্ত্রটি নিয়ে নিতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।